থেকে উপরে উঠছি আমরা। আগেই বলেছি প্রায় আটশো থেকে এক হাজার ফুট নিচে নামছি আমরা, এখন আবার উপরে উঠতেছি।
ইচ্ছে।
অনন্য রিসোর্ট লামা বান্দরবন। এই পাহাড়ের উপরে এবং নিচের দৃশ্য দেখার সুযোগটা আপনি এখানে পাবেন সেফলি। পরিবেশ সুন্দর এবং হাঁটার সুন্দর ব্যবস্থা করা আছে।
এখানে ঘুমাচ্ছিল তো।
দেখেন দারুণ সিঁড়ি পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। হাঁপাই গেছি আমি। আপনার শহরের যান্ত্রিক জীবনে পরিশ্রম কমে গেছে, আমাদের শারীরিক সক্ষমতাও কমে গেছে। দৃষ্টিনন্দন সিঁড়ি, একেবারে উপরের অর্ধেক পর্যন্ত দেখা যাচ্ছে। এই দেখেন আমাদের কটেজ উপরে। দেখি উঠে দেখি আমার হার্টের ইজেকশন ফ্র্যাকশন কেমন। আমার ওয়াইফ অলরেডি হাঁপাই গেছে, টেনশন নাই, ওকে টেনে তুলতেছি আমি।
আমাদের মেডিকেলের ইকো বা ইটিটি করার জন্য এই পাহাড়ের উপর নিচে নামলে যথেষ্ট।
দৌড়াতে হবে না।
ইটিটি করার জন্য এক্সট্রা করে দৌড়ানোর দরকার নেই বা টাকা নষ্ট করার দরকার নেই। দেখেন একেবারে খাড়া সিঁড়ি, ওই যে সিঁড়ির মাথা, আমরা উঠবো ওখানে।
দেখাও।